খুশি। ইলিশ মাছ পছন্দ করো?
গরম গরম নরম নরম চপ খাইতে খুবই মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে পাতাকপির চপ। দেখো কত বড় একটা পাতাকপি নিয়ে আসছে বাজার থেকে, একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ পাতাকপিটা, অনেক সবুজ কিন্তু একদমই ফ্রেশ ছিল। তো আমি এটাকে এখানে যে কেটে নিলাম পাতাকপিগুলোকে, পুরাটা কাটিনি, অর্ধেক কাটছি, আজকে চপ বানাবো। এইদিকে পেঁয়াজ কাটতে যেয়ে দেখো আমার চোখ মুখের অবস্থা, চোখ দিয়ে মনে হয় 1 লিটার পানি পড়ে গেল গা। পেঁয়াজ কাটতে গেলে এরকম চোখ দিয়ে সমানে পানি পড়তেই থাকে আর চোখ প্রচণ্ড জ্বলতে থাকে। তোমাদের কাদের এরকম অবস্থা হয় জানাইও তো। তো এদিকে যে পেঁয়াজ মরিচ কাইটা নিছি, আর এই এগুলো পাতাকপিগুলো সব কাইটা এখন ভালোভাবে যে ধুয়ে নিছি আমি। আর ইব্রাহিম চলে আসছে, আইসে যে পুতুলটা আমার কুলে দিয়ে দিছে যে মা কুলে বসাও ওরে। তো চলো এখন পাকোড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি বানালাম। তো এখানে যে কেটে রাখা পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে নিলাম, এগুলো ধুয়ে পাতাকপিগুলোকে ধুয়ে, আর এই যে বেশি করে একটু ঝাল দিব, কাঁচামরিচ কতগুলো দিছি দেখছো, তারপর আবার 1 চামচ গুঁড়া মরিচ দিছি, তাহলে একটু বেশি ঝাল হবে। একটু বেশি ঝাল না হলে না খাইতে মজা লাগে না, এমনি তো শীতের দিন, আবার গরম গরম জিনিস একটু ঝাল হলে খাইতে খুবই মজা লাগবে। তো বেশি করে ঝাল দিয়ে নিলাম, সাথে এই যে একটু জিরার গুঁড়া দিলাম, আর দিব হচ্ছে গিয়ে একটা ম্যাজিক মশলা, একটু লবণও দিয়ে নিলাম। সেদিন যে একটু ম্যাজিক মশলা আনছিলাম না একটা স্যুপ বানানোর জন্য, ওইটাই আর কি কিছুটা আসিল, তো এটা আমি ঢাইলা দিতেছিলাম এখানে, তো বাইর হইতেছিল না আর কি। পরবর্তীতে আবার ভালোভাবে প্যাকেটটা কাইটটাই যে এখন ঢেলে নিলাম। এটার এখন ভালোভাবে হাত দিয়ে একদম ভালোভাবে মাইখা কচলায় নিব। এটার মাখতে মাখতে আমার পুরো হাতই ব্যথা হয়ে গেছিলো দেখো। তো এখন একটু হলুদের গুঁড়া দিয়ে নিতেছে, আমার শাশুড়ি বলতেছে যে একটু হলুদ দাও তাহলে কালারটা আবার সুন্দর আসবে। তো একটু হলুদের গুঁড়াও দিয়ে নিলাম, দিয়ে যে হাত দিয়ে ভালোভাবে এটাকে কচলাইতে হবে, একদম পুরো মিক্সড করে ফেলতে হবে, নরম হয়ে যায় যেন ওই একটা ডোটা। তো এদিকে আবার আমার ছেলে দৌড়ে চলে আসছে, মা ঘরে আসো ঘরে আসো, ঘুমের থেকে উঠতে আসছে, আমার ডাকতেছে এরকম দেখো।
ছাড়ো আপা দেখবে। ছাড়, উই! উই! ওমা, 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 কই নিয়ে যা? এ বুড়া বেটা।
ডোটার এই যে ভালোভাবে দেখো মাখায় নিচ্ছি বেসন দিয়া, তো আরও কিছুটা বেসন লাগবে, তো আরেকটু দিয়ে যে ভালোভাবে মাখায় নিতেছি, বেশি যাতে নরম না হয় আর কি, বেশি নরম হলে আবার ক্যাচক্যাতা হয়ে যাবে, খাইতে মজা লাগবে না, আবার শক্তও করা যাবে না। অবশ্যই একটু চালের গুঁড়া থাকলে তোমরা দিতে পারো, আমাদের চালের গুঁড়া ছিল না, তো আমি শুধু বেসন দিয়ে বানাইছি। চালের গুঁড়াটা দিলে একটু শক্ত কচকচ করে খাইতে কিন্তু আরও মজা লাগে। তো তোমাদের বাসায় যাদের বাসায় থাকবে তোমরা দিয়ে বানায় খাবা, মজা লাগবে আশা করি। তো এইদিকে দেখো আমার ছেলেটার সাথে একটু দুষ্টামি করতেছিলাম এখানে। আমার শাশুড়ি যে বড়াগুলো এখন ভাইজা নিতেছে গরম গরম, আর উনি যে কুলুইটা বৈশা রইছে আপার কুলুইটা, আমার শাশুড়ির আপা ডাকে Ibrahimer দাদিরে। তো এদিকে আবার যে ইলিশ মাছ নিয়ে আসছে, এগুলো আবার খুবই পছন্দ ওনার। তোর দেখাইতেছি, দেখ তোর পছন্দের মাছ নিয়ে আসছে তোর দাদা, খাবি?
এগুলো ইলিশ মাছ। তুমি ইলিশ মাছ পছন্দ করো?
আচ্ছা, ইলিশ মাছ ইব্রাহিমের পছন্দের মাছ।
রাতের জন্য এই যে ছোট ছোট ইলিশ মাছের বাচ্চাগুলো নিয়ে আসছে, এগুলো আজকে রাতে রান্না করব। তো এদিকে দেখো আমাদের বড়াগুলো ভাজা শেষ হয়ে গেছে। মা ছেলে তো দৌড়ায় ঘরের ভিতর চলে আসছি, যে গরম গরম বড়া দেখলে তো জিভে এমনি পানি আসতেছে, প্রচণ্ড খিদেও লেগে গেছে বড়া দেখা। দেখো কি পরিমাণের গরম, একদম ধোঁয়া উঠতেছে। এখনই মা ছেলে খাওয়া শুরু করে দিছি। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এই পর্যন্তই রাখছি, আবারও ফিরবো নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি এই পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।